সরকারের হস্তক্ষেপে প্লেনে টিকিটের মূল্য কমেছে পঁচাত্তর শতাংশ বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন সরকারের কার্যকর পদক্ষেপ ও কঠোর নিয়মের কারণে আন্তর্জাতিক রুটের এয়ার টিকিটের মূল্য প্রায় পঁচাত্তর শতাংশ কমেছে বলে জানিয়েছে অ্যাসোসিয়েশন অব ট্রাভেল এজেন্টস অব বাংলাদেশ আটাব বুধবার এক নয় মার্চ এক বিবৃতিতে আটাব জানায় সরকারের মনিটরিং ও নতুন বিধিনিষেধ কার্যকরের ফলে বর্তমানে সৌদি আরবের টিকিটের মূল্য আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে নেমে এসেছে এমনকি কিছু এয়ারলাইন্স ঢাকা দাম্মাম ও ঢাকারিয়াদ রুটে মাত্র তিন পাঁচ হাজার টাকায় টিকিট বিক্রি করছে গত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকা থেকে সৌদি আরবের বিভিন্ন শহরে যেতে টিকিটের মূল্য ছিল বেশ চড়া গ্রুপ বুকিং পদ্ধতির কারণে ভাড়া এক লাখ নব্বই হাজার টাকা পর্যন্ত বেড়ে গিয়েছিল সরকারের পদক্ষেপের কারণে যাত্রীদের স্বস্তি আসবে বলে জানায় আটাব এজন্য জন্য আটাব প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনুস প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ড আসিফ নজরুল আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত সিদ্দিকী এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহানের উদ্যোগের প্রশংসা করেছে আটাব জানায় টিকিটের লাগামহীন মূল্য বৃদ্ধি ঠেকাতে ও বাজারে শৃঙ্খলা আনতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় গত এক এক ফেব্রুয়ারি এক পরিপত্র জারি করে এই নির্দেশনার ফলে জেদ্দা মদিনা দাম্মাম ও রিয়াদ সহ বিভিন্ন গন্তব্যে টিকিটে কৃত্রিম মূল্যবৃদ্ধি কমিয়ে আনা সম্ভব হয়েছে নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে যাত্রীদের নাম পাসপোর্টের বিস্তারিত তথ্য এবং পাসপোর্টের ফুটোপি ছাড়া কোন টিকিট বুক করা যাবে না ফলে এয়ারলাইন্সগুলো তাদের আগে থেকে ব্লক করা টিকিটগুলো উন্মুক্ত করতে বাধ্য হয়েছে যার ফলে কম্পিউটার রিজার্ভেশন সিস্টেমে সিট সহজলভ্য হয়েছে এতে যাত্রীরা ও ট্রাভেল এজেন্সিগুলো রিয়েল টাইমে টিকিটের মূল্য ও সিটের অবস্থা দেখতে পারছে যার ফলে এয়ারলাইন্সগুলোর মধ্যে প্রতিযোগিতা তৈরি হয়েছে এবং ভাড়া উল্লেখযোগ্য হারে কমে এসেছে এই পদক্ষেপ কৃত্রিম সিট সংকট দূর করেছে যা গত কয়েক মাস ধরে টিকিটের মূল্যবৃদ্ধির প্রধান কারণ ছিল আটাব সরকারের এই উদ্যোগকে সময়ের দাবি ও জরুরি পদক্ষেপ বলে প্রশংসা করেছে বিশেষ করে প্রবাসী শ্রমিকদের জন্য এটি গুরুত্বপূর্ণ সহায়তা হিসেবে উল্লেখ করা হয়েছে আটাবের মহাসচিব আফসিয়া জান্নাত সালেহ বলেন এই উদ্যোগ শুধু যাত্রীদের জন্য নয় বরং পুরো ট্রাভেল ইন্ডাস্ট্রির জন্য উপকারী এটি বাজারে আরও স্বচ্ছতা ও প্রতিযোগিতা নিশ্চিত করবে আমরা সরকারের এই কার্যকর পদক্ষেপের জন্য কৃতজ্ঞ এই সুফল দীর্ঘস্থায়ী করতে সরকারের মনিটরিং আরও জোরদার করা জরুরি তিনি বলেন বাজারে স্থিতিশীলতা বজায় রাখতে এয়ারলাইন্সগুলোর ওপর নিয়মিত নজরদারি এবং কঠোর আইন প্রয়োগ করতে হবে যাতে তারা আগের অনিয়মে ফিরে না যায় বাজারকে সুষ্ঠুভাবে পরিচালিত রাখতে নতুন কিছু আইন ও বিধিমালা তৈরির সুপারিশও করা হয়েছে জানিয়ে আটাব মহাসচিব বলেন যদি সরকারের এই উদ্যোগ সফলভাবে বাস্তবায়িত হয় তাহলে এয়ার টিকিট বাজারে দীর্ঘস্থায়ী পরিবর্তন আসবে বিশেষ করে প্রবাসী শ্রমিকরা সাশ্রয়ী মূল্যে ভ্রমণের সুযোগ পাবেন